আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলে ঈদ মেলা। তো এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছিল পাকিস্তানি আগানুরের ভিতর, যে আজকে এগুলো আপনাদেরকে দিব সম্পূর্ণ লটারি প্রাইসে। তো আমি দেরি করবো না, আমি এক এক করে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি। তো আমাদের ফার্স্ট কালারটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন অলিভ কালারটা। তো আমরা জামাটা খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছিল ফুল ভিউটা ভিউয়ার্স। দেখেন এখানে যে গলার কাজটা যে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনি স্টিচ করে, এখানে তো কোনো প্রকারের কোনো লেস লাগানো নাই। অনেক আপনারা দেখবেন যে আপনার লোকাল যে জামাগুলো যে আছে ওখানে তো আপনার গলাতে লেস লাগানো থাকে, নিচের দামানে লেস লাগানো থাকে না, এটা কিন্তু পুরো এক ছাটা কাজ করা, মানে ফ্রন্ট সাইডে ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ কাজ করা। এবং এখানে যে কাজে যে আপনার বিবরণটা যে আছে, এখানে হচ্ছে হলো আপনার আপনার হায়ার এমব্রয়ডারি করা হয়েছে, আর এখানে কিন্তু আপনার জারদৌসি সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং ঝাড়খান্ড সিকোয়েন্সে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। এবং এখানে কিন্তু আপনার একটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু কাজটা করা হয়েছে, যা এখানে হচ্ছে হলো আপনার ব্লু কালার সুতা কন্ট্রাস্ট করা। এবং এটা হচ্ছে হলো হাতাটা ভিউয়ার্স, দেখেন হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা। তো আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি ভিউয়ার্স। তো আপনারা যারা এই ড্রেসটা আপনারা সিলেক্ট করতে চান তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী ড্রেসে। তো পরবর্তী ড্রেসটা ছিল হোয়াইট কালারের ভিতরে ভিউয়ার্স। তো এটাও এটা কিন্তু সেম ডিজাইনের ভিতরে, হোয়াইট কালারটা সেম ডিজাইনের ভিতরে। তো এটা হচ্ছিল আপনার যে গলার কাজটা, তো এটা হচ্ছে ফুল বডিতে কাজটা, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ আপনার রেয়ন সুতা জারদৌসি কাজ করা আছে এবং ঝাড়খান্ড সিকোয়েন্স দিয়ে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। এবং নিচের দামানটা দেখেন ভিউয়ার্স, নিচের দামানটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি স্টিচ করা আছে। তো এটা হচ্ছিল ফুল বডিটা। তো যারা এই হোয়াইট কালারটা নিতে চান তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা চলে যাচ্ছি এবার পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছে হলো এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স। দেখেন এটা তো খুবই চমৎকার একটি ডিজাইন। তো পেঁয়াজ কালার ডিজাইনটা যাদের পছন্দ তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে বডিতে সম্পূর্ণ কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস ভিউয়ার্স। দেখেন ফুল বডিটা গর্জিয়াস। এবং এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করা হয়েছে। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমি যে কালারটা দেখাবো তো এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটি কালার। তো ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, এখানে আমাদের ভিডিও এবং লাইটিংয়ের জন্য কালারটা একটু চেঞ্জ আসতেছে। তো অবশ্য যারা আপনারা এই এই কালারটা এই ডিজাইনটা আপনারা যারা অর্ডার করবেন তা আমরা ছবিতে আমরা এটা এডিট করে সঠিক কালারটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো এটা হচ্ছিল জামাটা ফুল বডি, যে এখন আবার সঠিক কালারটা আসছে, যে এটা হচ্ছিল অরিজিনাল কালারটা। তো ফুল বডিটা হচ্ছিল এটা, গলাতে খুব সুন্দর কাজ করা এবং এখানে কিন্তু গলার বুকে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু আপনার ঝালর দেওয়া আছে, টাসেল দেওয়া আছে। ওকে, টাসেলের জন্য তো খুবই চমৎকার লাগতেছে। তো এটা হচ্ছে ফুল জামাটা, আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো ভিউয়ার্স এগুলো কিন্তু বানানোর কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ রেডিমেড। আর আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হলো এক্সেল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছিল আপনার পিকক ব্লু কালারের ভিতরে, অনেকে সি গ্রিন কালার বলে থাকেন আপনারা। তো এটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা দেখেন, এই যে কাজ করা, ফুল বডিটা অল ওভার কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা অল ওভার কাজ করা। এবং এটা হচ্ছে নিচের দামানের দিকটা, নিচের দামানটা খুবই চমৎকার। এবং এটা হাতার কাজটা আমরা একটু দেখাই।
এই যে এটা হচ্ছিল ভিউয়ার্স হাতাটা। তো হাতাতেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা আছে এবং হাতা যে কফের দিকেও কিন্তু আপনার হায়ার এমব্রয়ডারি করা আছে। আমি একটু কাছে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এবং এখানে যে আপনার সিকোয়েন্সগুলো যে আছে, সিকোয়েন্সগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু সুতা দিয়ে স্টিচ করে না, এটা কিন্তু ওঠার কোনো চান্স না, সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা এগুলো। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছিল মেরুন কালার। এই যে ভিউয়ার্স, তো পরবর্তী কালারটা হচ্ছিল মেরুন কালারের ভিতরে। তো এটা হচ্ছে ফুল বডিটা হচ্ছিল আপনার কাজ করা, এটা হচ্ছে ফুল বডিটা এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো যাদের মেরুন কালারটা যাদের পছন্দ তারা কিন্তু মেরুন কালারটা সিলেক্ট করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা চলে যাচ্ছিল এখন লাস্ট আমাদের যে ড্রেসটা, তো এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে ভিউয়ার্স। তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা তো ব্ল্যাকটা কোনোভাবেই মিস করবেন না, কারণ ব্ল্যাকটা খুবই চমৎকার একটি ডিজাইন। তো এটা হচ্ছিল ব্ল্যাকটা ফুল বডিটা। তো ব্ল্যাকের সাথে কিন্তু আপনার যে সুতার কন্ট্রাস্টটা করা হয়েছে, এটা হচ্ছে রেড কালার সুতার কন্ট্রাস্টটা করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি যে আছে সেই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন আপনি কোন ডিজাইনটি নিতে চান। তো ইনশাল্লাহ আমাদের ঈদ কালেকশন আরও আসবে। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।